শেষ করে দেব। আমি কমিটির প্রথম সভাপতি ঘোষণা করছি, না, সভাপতি ঘোষণা করছি জনাব মোহাম্মদ রফিকুল আলম, উনি গত
আমরা আছি তোমার সাথে।
নির্বাহী সহসভাপতি নাসির উদ্দিন বক্ষপতি, নির্বাহী সহসভাপতি সাউদ নূর শফিকুল কাদের নারায়ণগঞ্জ, সহসভাপতি ১ আব্দুর রহিম আয়কর বিভাগ, সহসভাপতি জহিরুল ইসলাম খান কৃষি বিভাগ, সহসভাপতি দিন মোহাম্মদ গণপূর্ত বিভাগ, সহসভাপতি জাহাঙ্গীর আলম মিটফোর্ড, সহসভাপতি নূর মোহাম্মদ বন বিভাগ, সহসভাপতি ইয়াসিন গণশিক্ষা, সহসভাপতি শেখ আসাদুজ্জামান গাজীপুর, সহসভাপতি সাইফুল ইসলাম কক্সবাজার, সহসভাপতি মোহাম্মদ বাদল হোসেন খুলনা জেলা, সহসভাপতি মিরাজ হোসেন নারায়ণগঞ্জ জেলা, সহসভাপতি মোহাম্মদ আলী মুন্সিগঞ্জ জেলা, সহসভাপতি বাচ্চু খান কিশোরগঞ্জ। সাধারণ সম্পাদক আমাদের নুর আলম ভাই, মোহাম্মদ নুর আলম, বাংলাদেশ বেতার। সংগ্রামী সাধারণ সম্পাদকের পরে যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ সম্রাট, যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান সমাজসেবা বিভাগ, যুগ্ম সাধারণ জামাল হোসেন বক্ষবেদী, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান সুমন মিরপুর ডেন্টাল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন গণপূর্ত বিভাগ, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম খান গাজীপুর, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আলম রনি নারায়ণগঞ্জ, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম উদয়রোগ হাসপাতাল, যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফর রহমান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, যুগ্ম সাধারণ সম্পাদক Samir Ahmed Ratan civil surgeon office Dhaka, সাংগঠনিক সম্পাদক রাশেদুল আলম জাতীয় উদয়রোগ হাসপাতাল, সাংগঠনিক সম্পাদক সরওয়ার আলম তুলা উন্নয়ন কর্পোরেশন, সাংগঠনিক সম্পাদক অমর আলী সমাজসেবা ঢাকা, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম গাজীপুর, সাংগঠনিক শরীফুল ইসলাম গাজীপুর ঢাকা, সাংগঠনিক সম্পাদক রমিজউদ্দিন আয়কর বিভাগ, সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ হৃদয় রোগ হাসপাতাল, হৃদরোগ হাসপাতাল, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জামান খান চাঁদপুর, সাংগঠনিক সম্পাদক ইমন গণপূর্ত বিভাগ, কোষাধ্যক্ষ আমির হোসেন বাংলাদেশ জরিপ অধিদপ্তর ঢাকা, দপ্তর সম্পাদক জিয়াউর রহমান ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হোসেন বুলবুল কৃষি সম্প্রসারণ গাজীপুর, মহিলা বিষয়ক সাংবাদিকা মোসাম্মদ হোসনে আরা পারভিন খামারবাড়ি ঢাকা, মহিলা বিষয়ক সহ সম্পাদক স্বপ্না রানী সিং ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, মহিলা বিষয়ক সম্পাদক আলেয়া বেগম বক্ষব্যাধি, প্রচার সম্পাদক নন্দলাল বন অধিদপ্তর, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সজল দাদা কৃষি সম্প্রসারণ, আবু জাফর ভাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সদস্য অপু ভাই গণপূর্ত বিভাগ, সদস্য গণপূর্ত অপু ভাই গণপূর্ত বিভাগ দুইবার আসছে, কিন্তু অপু ভাই দুইবার আসছে, একবার কেটে দিয়ে দিন স্যার।
নাম, নিজের নাম, পত্রিকার নাম, মোবাইল নাম্বার দিছেন দিছেন দিছেন।
সদস্য আল আমিন, সদস্য রুহুল আমিন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, সদস্য মোহাম্মদ আজিজ সমবায় অধিদপ্তর ঢাকা, সদস্য কারি নুরুল ইসলাম হৃদয় রোগ জাতীয় হৃদরোগ হাসপাতাল ঢাকা। এই 47 জনের একটি সদস্য কমিটি আমরা ডিক্লারেশন করলাম। এখানে আপনার পরবর্তীতে আমি এখন আমার নির্বাচন কমিশন আজকে থেকে বাতিল ঘোষণা করলাম। পরবর্তী কমিটি বসে আবার নতুন করে একটা নির্বাচন কমিশন গঠন করবেন। ধন্যবাদ সকলকে।